সহিহ মুসলিমের এক হাজার একশত আঠাইশ নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন যে এই পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই শেষ জামানা পর্যন্ত আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে, সব মানুষের চেয়ে ভয়াবহ যে হবে তার নাম হবে দাজ্জাল। কি হবে? দাজ্জাল। দাজ্জালের ফিতনা হবে খুবই ভয়াবহ। দাজ্জালের ফিতনার চেয়ে ভয়াবহ এই পৃথিবীতে আর কিছু নাই। দাজ্জালের ফিতনা কেমন হবে? সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, হযরতে ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী, উনি বলতেছেন, আমি একদিন ফজরের আজান শুনলাম। ফজরের আজান শুনে আমি উত্তম ভাবে ওযু বানিয়ে মসজিদে নববীতে চলে গেলাম। আল্লাহর পয়গম্বর নামাজ আদায়ের পূর্বে আমাদেরকে ডেকে বলতেছেন, নামাজ শেষে সবাই মসজিদে থাকবে, কেউ বের হবে না, তোমাদের জন্য সংবাদ রয়েছে। হযরতে ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির পিছনে আমরা ইমামতি করলাম, মুসল্লি হিসাবে আমরা সবাই নামাজ আদায় করলাম। নামাজ শেষে যখন আমরা বসে পড়লাম, আল্লাহর পয়গম্বর আমাদেরকে বলতেছেন দাজ্জাল সম্পর্কে। আল্লাহ নবীজি বলেন যে আমি আমাকে একদিন তামিমে দারি একজন সাহাবী, উনি খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে, তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে বলেন, নবীজি আমি একদিন সফরে বের হলাম। সফরে যখন আমি বের হলাম, সফর আমরা দুই গোত্রের লোকদেরকে নিয়ে আমরা কিছু সাথী আমরা নৌ ভ্রমণে বের হলাম। যখন আমরা নৌ ভ্রমণে বের হয়েছি, নৌ ভ্রমণের ভিতরে ওই সময় তো কোনো ইঞ্জিন ছিল না। এখন ট্রলার যেমন ইঞ্জিনের মাধ্যমে চলে, জাহাজ যেমন ইঞ্জিনের মাধ্যমে চলে, ওই যুগে ইঞ্জিন ছিল না। তারা পাল উড়াইয়া দিত, বাতাসের সাহায্যে নৌকা যেই দিকে বাতাস থাকতো সেই দিকে নৌকা দৌড়িয়ে যাইত। হঠাৎ মাঝখানে যখন আমরা গেলাম, নৌ ভ্রমণের ভিতরে ঝড় তুফান শুরু হয়ে গেল। ওই ঝড় তুফানের ভিতরে আমরা এক মাস পর্যন্ত ঝড়ের কবলে ছিলাম, পথ আমরা হারিয়ে ফেললাম। একবার দেখলাম সূর্য যখন অস্ত হয়ে যায়, ওই সময় আমাদের নৌকাটা একেবারে নদীর কিনারায়, সাগরের কিনারায় চেপে গেল। আমরা তখন নেমে গেলাম সাথী সঙ্গীদেরকে নিয়ে। কিছু পথ অতিক্রম করতেই দেখি এমন একজন মানুষ, তার চেহারার মাঝে অনেক পশম দেখা যায়, লোম দেখা যায়, মানুষ নাকি তাকে চেনা যাইতেছিল না লোমের কারণে। আমরা যখন তার কাছে গেলাম, তাদেরকে তাকে আমরা প্রশ্ন করলাম, তুমি কে? সে ডেকে বলতেছেন, আনা জাসাসা, আমি হলাম গোয়েন্দা। আমি কি? আমি হলাম গোয়েন্দা। তুমি গোয়েন্দা, এখানে কার গোয়েন্দাগিরি করো? বলে, তোমরা একটু ভিতরে যাও, সামনে অগ্রসর হও, সামনে অগ্রসর হলে তুমি দেখতে পারবে তোমরা কি আছে সেখানে। সাথী সঙ্গীরা তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথী সঙ্গীদেরকে নিয়ে সামনে অগ্রসর হলেন। গিয়ে দেখতেছেন একটা রুমের ভিতরে হাত পা শিকল দিয়ে বাঁধা, মাথার চুলগুলো অস্বাভাবিক কোকড়ানো, কিন্তু তাকে হাত পা বেঁধে রেখে দিয়েছে। তখন তারা চলে গেল সামনের দিকে, গিয়ে প্রশ্ন করলো, তুমি কে? দাজ্জাল ডাক দিয়া বলতেছে, আনা মাসিহুদ দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। কিন্তু আগে তোমরা বলো তোমরা কে, কোথায় থেকে এসেছো? বলে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা আরব থেকে এসেছি, আমরা আরবের লোক। আচ্ছা, দাজ্জাল বলতেছে, আমার খবর তোমরা পরে নাও, আগে তোমাদের খবরগুলো আমি জানতে চাই। আচ্ছা, তোমরা আমার তিনটা প্রশ্নের উত্তর দিবে। এক নাম্বার উত্তর তোমরা দিবে, বাইসানের খেজুর গাছগুলোর খবর কি? খেজুর গাছগুলো কি এখনো আছে? বলে হ্যাঁ, খেজুর গাছগুলোতে এখনো তো আগের মতো ফল দেয়, মানুষেরা সেই ফল খায়। এইভাবে করে বলতেছেন প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার বলতেছেন, তাবারিয়া উপসাগরের খবর কি? তাবারিয়া উপসাগরের পানি কি এখনো আছে? বলে হ্যাঁ, সেখান থেকে মানুষ পানি নিয়ে তো চাষাবাদ করে, পানি তো এখনো আছে, শুকিয়ে যায় নাই। আচ্ছা, তোমরা জুগারের কূপের খবর দাও। তিন নাম্বার, জুগারের কূপের জুগারের ঝর্ণা কি আগের মতোই বহমান আছে, সেখানে পানি ঝরে? বলে হ্যাঁ, জুগারের কূপ, জুগারের ঝর্ণা থেকে তো আগের মতোই পানি ঝরে, সেখানে ঝর্ণা থেকে পানি প্রবাহমান হয়। আচ্ছা, তোমরা তাহলে এবার আমার খবর নাও। তিনটা প্রশ্নের উত্তর আমি পেয়ে গেলাম। আমার নাম হলো আনা মাসিহুদ দাজ্জাল, আমার নাম হলো দাজ্জাল। এবং বলতেছে, যেদিন তোমরা দেখবে, প্রথম হলো ওই খেজুর বাগানে যদি যেদিন থেকে আর ফলমূল ধরবে না, খেজুর খেজুর আসবে না, ওই বাগানে আর যেদিন থেকে খেজুর ধরবে না, তোমরা মনে করবে আমি দাজ্জাল সেই দিন আমি দুনিয়ার মধ্যে মানুষের কাছে চলে যাব। যেই দিন তোমরা দেখবে ওই তাবারিয়া উপসাগরের পানি যেদিন শুকিয়ে যাবে, সেই দিন আমি দাজ্জাল দুনিয়ায় আগমন করব। যেই দিন তোমরা দেখবে জুগারের কূপের ঝর্ণার পানি যেদিন বন্ধ হয়ে যাবে, আমি দাজ্জাল সেই দিন ওই মানুষদের মাঝে দুনিয়ার ভিতরে ঢুকে পড়ব। কি বুঝলাম এই ঘটনার থেকে? অর্থাৎ দাজ্জাল এমনি এমনি আসবে না, যতদিন পর্যন্ত এই তিন জিনিস দাজ্জালের কথার সাথে মিলে না যায় ততদিন পর্যন্ত দাজ্জাল এই দুনিয়ায় আগমন করবে না। কি যে দাজ্জাল বলেছিল যে ওই খেজুর বাগানে কি খেজুর হয় কিনা, যেদিন খেজুর বাগানে খেজুর ধরা বন্ধ হয়ে যাবে সেই দিন দাজ্জাল এই দুনিয়া আগমন করবে। বলা হবে যে তাবারিয়া উপসাগরের যেদিন পানি শুকিয়ে যাবে সেই দিন দাজ্জাল এই দুনিয়ায় আগমন করবেন। যেই দিন জুগারের কূপের ওই ঝর্ণার পানি বন্ধ হয়ে যাবে এই সময় দাজ্জাল এই দুনিয়ায় আগমন করবে। এই তিনটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে। কেউ এসে বলল আমি দাজ্জাল, কিন্তু আমরা তাকে মেনে নিব না। দাজ্জালকে চেনার উপায় কি? দাজ্জালকে চেনার উপায় কি? দাজ্জালকে প্রথম চেনার উপায় হলো দাজ্জালের এক চোখ থাকবে কানা। এক চোখ কি থাকবে? জোরে বলেন, সবাই বলেন কি থাকবে? কানা থাকবে। এই দাজ্জাল সম্পর্কে সহিহ মুসলিমের হাদিসে আসছে, আল্লাহর পয়গম্বর বলেন, এই পৃথিবীতে এমন কোন নবী আসে নাই যারা দাজ্জাল সম্পর্কে সতর্ক করে নাই। অর্থাৎ পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী পয়গম্বর পাঠিয়েছেন তাদের উম্মতদেরকে দাজ্জালের ফিতনা সম্পর্কে অবগত করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরও দায়িত্ব দাজ্জালের ফিতনা সম্পর্কে আপনাদেরকে জানানো। মুহতারাম হাজিরিন, তাহলে দাজ্জালকে চেনার প্রথম উপায় আমরা বুঝলাম যে দাজ্জালের এক চোখ থাকবে কানা। দাজ্জালকে বলা হয় মাসিহুদ দাজ্জাল। মাসিহুদ দাজ্জাল কেন বলা হয়? অর্থাৎ তার এক চোখ সেই ভুরু থেকে চামড়া থেকে শুরু করে এইভাবে করে মাসেহ থাকে, অর্থাৎ বন্ধ থাকার কারণে এর নাম দেয়া হয়েছে মাসিহুদ দাজ্জাল। এই পৃথিবীতে আরেকজনের নামে মাসিহ শব্দ ব্যবহার আছে, তার নাম হলো হযরতে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন।
ওনাকে মাসিহ কেন বলা হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা দান করেছিলেন, ওনাকে যদি ওনার কাছে কোনো কুষ্ঠ রোগী অথবা অন্ধ লোককে নিয়ে আসা হতো, উনি আল্লাহ পাকের নাম বলে ওই চোখের মাঝে হাত বুলিয়ে দিলে সাথে সাথে আল্লাহ পাক অন্ধ লোকের চোখ ভালো করে দিতেন। এই কারণে ওনাকে মাসিহ বলা হয়। সম্মানিত হাজিরিন, দাজ্জাল যখন আসবে, হাদিসে পাকের ভিতরে নবীজি বলেন দাজ্জাল এই পৃথিবীতে আসবে, কেউ বলেন চল্লিশ দিন থাকবে, কেউ বলে চল্লিশ বছর থাকবে, কেউ বলেন চল্লিশ মাস থাকবে। আপনি চল্লিশ দিন যদি ধরেন, এক একটা দিন কেমন হবে? প্রথম দিনটা হবে এক এক দিন হবে এক এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক এক দিন এক এক মাসের সমান, আর তিন নাম্বার দিন হবে এক এক দিন হলো এক সপ্তাহের সমান, আর চতুর্থ দিন থেকে শুরু হবে আমাদের মাঝে যেমন দিন রাত আছে ওই রকম যখন আগমন করবে দাজ্জাল, এই দুনিয়ার দিনের সাথে তখন মিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে বুঝলাম দাজ্জাল যখন আসবে তখন এই পৃথিবীতে চল্লিশ দিন থাকবেন। এই চল্লিশ দিন থাকার কারণে প্রথম দিন হবে এক এক দিন হবে এক এক বছরের সমান। মনে থাকবেন ইনশাআল্লাহ। প্রথম দিন থাকবে কেমন থাকবে ভাই? এক বছরের সমান। দ্বিতীয় দিন থাকবে কেমন ভাই? এক মাসের সমান। আর তৃতীয় দিন কেমন হবে? এক সপ্তাহের সমান। আর বাকি দিনগুলো আমাদের মতো। দাজ্জাল যখন আসবে, ওই দাজ্জালের এই সময় পুরা পৃথিবীটা জুলুমে ভরে যাবে, মানুষদেরকে জুলুম করা হবে, নির্যাতন করা হবে। দেখেন তো আলোচনার সাথে মিলে যায় কিনা। কিয়ামতের আলামত হলো দুই প্রকার। হাদিসের ভিতরে আসছে আলামতে সুগরা অর্থাৎ ছোট আলামত, আর আলামতে কুবরা হলো বড় আলামত। একশোরও বেশি আছে ছোট আলামত, কেউ বলে একশো তিরিশের উপরেও আছে ছোট আলামত। এই পৃথিবীতে কেয়ামত হওয়ার যত ছোট ছোট আলামত আছে, সমস্ত ছোট ছোট আলামত তো ঘটে গেছে গেছে এবং এক একটা আলামত কয়েকবার করে ঘটে গিয়েছে। আল্লাহু আকবার। ছোট আলামত সব ঘটে গিয়েছে, বাকি আছে বড় আলামত। কি আলামত? বড় আলামত। বড় আলামতগুলো শেষের দিকে বলা হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, কিয়ামতের পূর্বে মানুষদের ভিতরে জুলুম দেখা দিবে, অত্যাচার দেখা দিবে, মানুষ মানুষের প্রতি জুলুম করবে, অন্যায় করবে। দেখুন এখন ফিলিস্তিনের ভিতরে ওই নেতানিয়াহু, সে আমাদের মুসলমানদের প্রতি কি জুলুম নির্যাতন করতেছে। ভিডিওর ভিতরে এগুলো দেখলে চোখে পানি ধরে রাখতে পারি না। যখন ফেসবুকে ইউটিউবে ঢোকা হয়, ওই সমস্ত ইয়াহুদির গোষ্ঠীরা যখন বোমা মেরে ছোট ছোট বাচ্চাদেরকে উড়িয়ে দেয়, ওই বোমার মাঝেও দেখা যায় ছোট বাচ্চারা আকাশের মাটিতে উড়ে বেড়াইতেছে। শুধু কি তাই, ছোট ছোট বাচ্চাগুলোকে এমন ভাবে গুলি করতেছে, কতল করতেছে। কালকে ফেসবুকে ঢুকে দেখলাম বাবা ছোট্ট একটা বাচ্চাকে আকাশের দিকে উঁচু করে রেখে দিয়েছে, মাথা নাই, মাথাটাকে উড়াইয়া দিয়েছে, ছোট্ট নিষ্পাপ বাচ্চা, আর বলতেছে মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরুল্লাহি করিব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সে কাঁদতেছে আর বলতেছে, মুখে হাসি, বলে আল্লাহ পাক আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। যেই মাটিতে রক্ত ঝরে মোমেনের, সেই রক্ত কখনো বৃথা যায় না। মোমেনদের রক্তের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মাটিকে বিজয় দিয়ে দেন, ঠিক কিনা বলুন? আমার প্রিয় ভাইয়েরা, হতাশ হওয়ার কারণ নাই, নিরাশ হওয়ার কারণ নাই। আল্লাহ পাকের সাহায্য, মদদ অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি আফগানে আমাদের মুসলমানদেরকে এভাবে করে বোমা মেরে শেষ করে দিয়েছে, কত জুলুম নির্যাতন করেছে। আল্লাহ তাআলা ঈমানওয়ালাদের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আফগানের ওই রক্ত ঝরা মাটিতে কালেমার পতাকা পথ পথ করে উড়াইয়া দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, শুধু কি তাই, যারা এই জুলুম নির্যাতন করেছে আমার সোনার বাংলাদেশে, তারাও থাকতে পারে নাই। এই রক্তে মাখা জমিন আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছেন, স্বৈরাচাররা বাংলার জমিনেও টিকে থাকতে পারে নাই। আমার প্রিয় ভাইরা, জুলুম আল্লাহ পাক সহ্য করে না, জুলুমের বিস্তার আল্লাহ পাক ভেঙে দেয়। আল্লাহ যখন ধরে, কিন্তু এমন ভাবে ধরে, আল্লাহ পাক আর ছেড়ে দেয় না, ঠিক কিনা বলুন? আমার প্রিয় হাজিরিন, খুব কান লাগান। দাজ্জাল কখন আসবে? যখন দুনিয়ায় জুলুম নির্যাতন দিয়ে ভরে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় আর একজন মানুষকে পাঠিয়ে দিবেন, যিনি হবেন ইমাম, যার নাম হবে ইমাম মাহদি। কি হবে? আপনারা তো নাম শুনেছেন, দুই একজন দেখছেন নাকি? আরে দেখেন নাই? ফেসবুক ঢুকলেই দেখবেন। আমি হলাম মাহদি।
আমাদের আকীদা এমন হইতে হবে যে ইমাম মাহাদির ভিতরে যে বৈশিষ্ট্য, যে গুণগুলো আছে, এগুলো যদি না থাকে আমাদের আকীদা হলো সে ইমাম মাহাদি নয়। ঠিক কিনা বলুন? মানে প্রায় ফেসবুক খুললেই আপনারা দেখবেন মাঝে মাঝে কে যেন সেজে বলে আমি হলাম মাহাদি। অনেক প্রমাণ দিবে, ডকুমেন্টস দেখাবে, এগুলো বিশ্বাস করা যাবে না। এই জন্য আজকে আলোচনা করতেছি ইমাম মাহাদির ভিতরে যে গুণগুলো আছে, বৈশিষ্ট্যগুলো আছে, এগুলো আপনাদেরকে শেষের দিকে বলবো ইনশাআল্লাহ। হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাম ওই জুলুম নির্যাতনের সময় আসবেন। ইমাম মাহাদিকে দেখে মানুষেরা কেমনে চিনবেন? কেউ চিনে দিতে হবে না। ইমাম মাহাদি যিনি হবেন তাকে দেখেই চিনে ফেলবেন, কারণ বৈশিষ্ট্যগুলো মুখস্থ। হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবেন, ওই সময় ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর তাওয়াফ করতে থাকবেন, তাওয়াফ করতে থাকবেন। ওই তাওয়াফের সময় উম্মতেরা ইমাম মাহদি আলাইহিস সালামকে দেখেই চিনে ফেলবেন। ওনারা সবাই দৌড়ে চলে যাবেন, বলবেন আপনি না ইমাম মাহদি? উনি বলবেন হ্যাঁ, আনা মাহদি, আমি গোলাম মাহদি। তখন সবাই দলে দলে ওনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে। আর একদিকে দাজ্জাল বের হয়ে আসবে, সত্তর হাজার ইয়াহুদিদেরকে নিয়ে দাজ্জাল এবার ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য আসবে। যিনি ইমাম মাহদি হবেন, দুনিয়ার কোন মানুষ ইমাম মাহদি আলাইহিস সালামকে মারতে পারবে না, কেউ মারতে পারবে না। হযরতে ইমাম মাহদি উনি ওই সময় আগমন করবেন। আফগানিস্তান থেকে কালো পতাকা বাগী লোকেরা, উম্মতেরা সবাই চলে আসবে, ওনার হাতে হাত রাখবে, মুসলিম কান্ট্রির সবাই চলে আসবে, হাতে থাকবে কালেমার পতাকা। কি থাকবে? বিশ্ব শাসন বাংলাদেশ করবে না, ওই সময় বিশ্ব শাসন করবে এই যে আজকে গাজা এত জুলুম নির্যাতনের শিকার, ওই বাইতুল মাকদিস থেকে পুরা বিশ্ব তখন ইসলাম শাসন করবে, মুসলিমরা শাসন করবে, পুরা বিশ্ব পরিচালনা করবে মুসলমানেরা। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মারার জন্য সত্তর হাজার ইহুদিরা আসবে, উনি সবাইকে বায়াত গ্রহণ করে চলে যাবে দলে দলে। এবার আরব থেকে তিনি চলে যাবেন ওই সিরিয়ার দিকে, দামেস্কের দিকে। দামেস্ক সিরিয়ায় সেন্ট্রাল মসজিদ আছে, যেটা হলো সাদা গম্বুজওয়ালা মসজিদ, হাদিসের ভিতরে আসছেন। ওই সাদা গম্বুজওয়ালা মসজিদে ইমাম মাহদির যারা দলের লোকেরা হবে, অনুসারী যারা হবে, তাদেরকে নিয়ে ওই সেন্ট্রাল মসজিদে, সাদা পাথর গম্বুজওয়ালা মসজিদে সবাই গিয়ে ফজরের নামাজ আদায় করবে।
লোকেরা হবে, যারা হবে, তাদেরকে নিয়ে সেন্ট্রাল মসজিদে, সাদা পাথর গম্বুজওয়ালা মসজিদে সবাই গিয়ে ফজরের নামাজ আদায় করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতার ডানায় ভর করে হযরতে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন করে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন।
উনি যখন আগমন করবেন, ওয়াক্ত শুরু হয়ে গেছে, নামাজ শুরু হয়ে যাবে।
উনি যখন আগমন করবেন, ওয়াক্ত শুরু হয়ে গেছে, নামাজ শুরু হয়ে যাবে।
ইমাম মাহদি পিছনের দিকে তাকায়া দেখবেন আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছে।
ইমাম মাহদি পিছনের দিকে তাকায় দেখবেন আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করেছে।
লিল্লাহি তাকবীর, তাকবীর শুরু হয়ে যাবে, তাকবীর শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে, তাকবীর শুরু হয়ে যাবে।
এই দুনিয়ার জয় বাংলা তাকবীর হবে না, কিসের তাকবীর হবে?
হবে না, হবে,
কিসের তাকবীর হবে?
হবে,
এগুলো তাকবীর তাকবীর কিছুই থাকবে না, দুনিয়ার স্লোগান সব হবে লিল্লাহি তাকবীর, এই তাকবীর হবে।
কিছুই থাকবে না, দুনিয়ার সব হবে তাকবীর, এই তাকবীর।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেই সবাই ফাঁকা হবে। হযরত আসেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আসবেন।
আসবেন, মাহদি বলবেন আসেন, আপনি আজকে নামাজ পড়ান।
মাহদি বলবেন যে আসেন, আপনি আজকে নামাজ পড়ান। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে না, আপনি যেহেতু মুসলিম উম্মাহের ইমাম, আপনি হলেন আমির, না আজকে আপনি নামাজ পড়াবেন, আমি ঈসা মুসল্লি হয়ে নামাজ আদায় করব।
বলবে না, আপনি যেহেতু মুসলিম উম্মাহের ইমাম, আপনি হলেন আমির, না আজকে আপনি নামাজ পড়াবেন, আমি ঈসা মুসল্লি হয়ে নামাজ আদায় করব।
কি দাম আর মর্যাদা আল্লাহ তাআলা ইমাম মাহদি আলাইহিস সালামকে দান করবেন। সুবহানাল্লাহ। যিনি ইমাম মাহদি হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রাতে তাকে খেলাফতের দায়িত্ব দান করবেন।
দায়িত্ব দান করবেন।
আমরা যুগের পরে যুগ মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা করে আমরা ক্ষমতা নেওয়া লাগে, চুরি বাটপারি করে পর্যন্ত আমরা ক্ষমতায় থাকা লাগে।
নেওয়া লাগে, থাকা লাগে।
ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রাতের ভিতরেই খেলাফত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, এক রাতেই খেলাফত। হযরতে ইমাম মাহদি উম্মতদেরকে নিয়ে নামাজ আদায় করবেন। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ শেষে খুতবা দিবেন।
খুতবা দিবেন।
এরপরে দেখা যাবে ইমাম মাহদি আলাইহিস সালাম খুতবা দিবেন। দাজ্জালের সঙ্গীরা, সৈন্যরা চলে আসবে।
হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকের ভিতরে এমন ক্ষমতা দান করবেন, নাকের নিঃশ্বাস যত দূর থেকে মানুষেরা দুর্গন্ধ অথবা সুগন্ধ নিতে পারে, অনেক সময় বহু দূর থেকে দুর্গন্ধ অথবা সুগন্ধ আমরা নিতে পারি। ওই বাসায় বিরিয়ানি রান্না হলে অনেক দূর পর্যন্ত সুগন্ধ যায়, ঠিক কিনা বলো? আবার কোনো পচা ডাস্টবিনের দুর্গন্ধ থাকলে সেই দুর্গন্ধটা অনেক দূর পর্যন্ত যায়। যত দূর পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালাম নাকের সুগন্ধ অথবা দুর্গন্ধ পাবে, ঈসা আলাইহিস সালামকে দেখে এই দাজ্জাল একেবারে মোমের মতো গলে যাবে। লবণ পানিতে দিলে যেমনি গলে যায়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার সাথে সাথে কানা দাজ্জাল এরকম গলে যাওয়ার মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে দাজ্জাল একটা দৌড় দিবে, সৈন্যরাও দৌড় দিবে পিছে পিছে, কিরে কানা দাজ্জাল দৌড়ায় কেন? আল্লাহু আকবার। সবাই দৌড় দিবে মুসলমানদেরকে দেখে। সবাই যখন দৌড়াইতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে মক্কা মদিনায় ঢোকার চেষ্টা করবে। মক্কা মদিনার শুরুতে যে প্রথম গেট আছে, এই প্রথম গেটের এখানে আল্লাহ পাকের নূরের ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে। একটা শয়তানও মক্কা মদিনায় ওই সুন্দর মাটিতে কেউ ঢুকতে পারবে না, নিরাপদ মাটিতে কেউ ঢুকতে পারবে না। কারণ নবীজি বলেন, যেই ব্যক্তি মক্কা মদিনার ওই ওই ভালো মাটিতে ঢুকে যায়, সে আল্লাহ পাক নিরাপদে চলে যায়। নিরাপদ, সেখানে মারামারি নাই, কাটাকাটি নাই, কিছু করা যাবে না, হারাম। এমন একটি নিরাপদ নগরী, সুবহানাল্লাহ, নিরাপদ নিরাপদ। এই নিরাপদ নগরীতে ঢুকতে পারবে না। আল্লাহ পাকের নূরের ফেরেশতা দেখে দাজ্জাল এবার সেখান থেকেও পলায়ন করবে। বাবে লুত নামক একটি জায়গা হবে, ওই জায়গার ভিতরে সবাই চলে আসবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন বর্ণনায় আসছে হাতের তলোয়ার দিয়া কানা দাজ্জালকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আর একটি হাদিসের ভিতরে আসছে যে ওনার নাকের যেই ঘ্রাণ আছে, ওই নাকের নিঃশ্বাস যত দূর পর্যন্ত যাবে, তার শরীরে লাগার সাথে সাথে বাতাসের সাহায্যে মোমের মতো সে গলে মারা যাবে। আল্লাহু আকবার। দাজ্জাল থাকবে না। এখন সত্তর হাজার ইহুদিরা কি করবে? এরা সবাই এই অবস্থা দেখে পলায়ন করবে।
গারকাট নামক কিছু গাছ আছে, এখন তারা গারকাট গাছগুলো বেশি বেশি গাড়তেছে ওই সময় যাতে করে পালাইতে পারে। তারাও তো ভবিষ্যৎবাণী পড়ে, ঠিক কিনা বলেন? এরা এবার গারকাট গাছের পিছনে গিয়ে লুকিয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন গাছের জবান খুলে দিবেন, গাছ তখন কথা বলবে, ও মুসলমান সৈন্যরা, আমার পিছনে ইয়াহুদির বাচ্চারা লুকিয়ে আছে। আল্লাহ পাকের ওই সমস্ত পেয়ারা মাহবুব বান্দারা হাতের তলোয়ার দিয়া ওই ইয়াহুদিদেরকে গাছের পিছনে গিয়া কেটে কেটে টুকরা টুকরা করবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে, সবাইকে হত্যা করবে, সবাইকে শেষ করে দিবে। ওরা এবার দেওয়ালের পিছে লুকাবে, দেওয়াল পর্যন্ত কথা বলবে, দেওয়াল বলবে আমার পিছনে লুকিয়ে আছে ইয়াহুদির বাচ্চারা, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও। মুসলমানেরা দেওয়ালের পিছনে গিয়ে দেখবে ইয়াহুদির বাচ্চারা লুকিয়ে আছে, হাতের তলোয়ার দিয়া ইয়াহুদিদের বাচ্চাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে করে ক্ষমতা চালাবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও চলে যাবে। ইমাম মাহদি আলাইহিস সালাম ওই সময় সাত বছর অথবা নয় বছর ক্ষমতায় থাকবে। সুবহানাল্লাহ। কয় বছর? সাত বছর অথবা নয় বছর। হাদিসে আসছে দুইটাই, যে সাত বছর অথবা নয় বছর ইমাম মাহদি আলাইহিস সালাম ক্ষমতায় থাকবে। উনি তখন বিদায় নেবেন, চলে যাবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই যুগে এই দাজ্জালের মতো আরো ভয়াবহতা, ফিতনা ঢুকে পড়বে। কেমন ফিতনা হবে? হাদিসে পাকের ভিতরে নবীজি বলেন, তসবির দানা কেটে দেওয়ার পরে ওই তাসবির দানাগুলো যেভাবে করে পড়ে যায়, ওইভাবে করে ওই সময় মানুষের মাঝে ফিতনা দেখা দিবে। সুবহানাল্লাহ, ফিতনা দেখা দিবে। এক একটা ফিতনা অনেক ভয়াবহ ফিতনা হবে। এই দাজ্জালের ফিতনাটা এত ভয়াবহ, হাদিসের ভিতরে আসছে দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। এই দাজ্জাল মানুষকে ডাকতে থাকবে জান্নাতের দিকে, নিজেকে রব দাবি করবে। যারা মুনাফিক, নাস্তিক, মুরতাদ, ইয়াহুদি, খ্রিস্টান, বেঈমান, তারা দাজ্জালকে দেখে তারা মনে করবে আসলেই মনে হয় সে আমার রব। দাজ্জালকে চেনার আরেকটি উপায় হলো, এই চোখ কানার পাশাপাশি দাজ্জালের কপালের মাঝে কাফের লেখা থাকবে। জোরে বলেন, কি লেখা থাকবে? দাজ্জালকে চেনার আরেকটি বিষয় হলো তার কপালের মাঝে কাফের শব্দ লেখা থাকবে। কাফের শব্দ এটা ঈমানওয়ালা, যার ভিতরে ঈমানের নূর আছে তারাই শুধু চিনতে পারবে, দেখতে পারবে। আর যারা বেঈমান, ঈমান নাই, তারা চিনতে পারবে না। এই দাজ্জালের ফিতনা কেমন ভয়াবহ হবে? দাজ্জাল জীবন্ত মানুষকে মেরে ফেলবে, আবার মরা মানুষটাকে জীবন্ত করবে। এটা দেখে বেঈমানেরা মনে করবে, হ্যাঁ এটাই মনে হয় আমাদের রব। হাদিসের ভিতরে আসছে দাজ্জালের দুই হাতে থাকবে, এক হাতে থাকবে ঠান্ডা পানি, আর এক হাতে থাকবে গরম পানি। যারা গরম পানি পান করবে তারা জাহান্নামে চলে যাবে, আর যারা ঠান্ডা পানি পান করবে তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কইবেন। এখন আপনারা গরম পানি পান করবেন না ঠান্ডা পানি পান করবেন? কথা বলেন না কেন? ঠান্ডা পানি পান করতে চাইলে ইমানদার হইতে হবে। কি হইতে হবে? ইমানদার। মুখে বলা যায়, কিন্তু ইমানদার হওয়া বড়ই কঠিন, ঠিক কিনা বলুন? ইমানদার হওয়া বড়ই কঠিন। ইমানদাররা কখনো নামাজ ছাড়ে না, ঠিক কিনা বলেন? যাদের ভিতরে নামাজ আছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের জন্য সব সহজ করে দিবে। নামাজের বরকতে মিজানের পাল্লা আল্লাহ ভারী করে দিবে। নামাজের বরকতে যে পুল সিরাতের চিকন পুল আল্লাহ বিদ্যুতের গতির ন্যায় আল্লাহ তাআলা নামাজিদেরকে।